আমাকে বলে গেছে, দিদি আমি আসছি, দুদিন পরে আসবো, আর আমি চললাম। আমি আবার জিজ্ঞেস করলাম সবিতা কোথায়, বলে আসছে, 5 মিনিটের মধ্যে আসবে, আর আমাকে প্রণাম করে গেল। এই
জিনিসপত্র আছে।
এসছে, মানে পুলিশকে ওই ইনফর্ম করেছে, যে করেছে সেই পুলিশকে ইনফর্ম করেছে, গিয়ে থানায় সারেন্ডার করেছে পুলিশ।
হুম।
পর আমরা অফিসারের সাথে কথা বলে তার দরজা খুলে ঢুকে দেখি যে ওনার যে স্ত্রী রয়েছে মৃত অবস্থায় পড়ে রয়েছে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, konnagar মাস্টারপাড়ায় চাঞ্চল্যকর ঘটনা, স্ত্রীকে খুন করে দিদিকে প্রণাম করে ভাই পুলিশের কাছে আত্মসমর্পণ স্বামীর। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, konnagar পৌরসভার প্রাক্তন কর্মী অশোক চট্টোপাধ্যায় তার স্ত্রী সবিতা চট্টোপাধ্যায়কে খুন করে পুলিশের কাছে আত্মসমর্পণ করেন।
আবার তালা দিয়ে গেছে।
স্ত্রীর দেহ বাড়িতে রেখে দরজায় তালা দিয়ে দিদির কাছে যান। দিদি চন্দনা চট্টোপাধ্যায়কে প্রণাম করে বলেন, দুদিন পরে আসছি আমি। জানা গেছে দীর্ঘদিন ধরেই স্বামী স্ত্রীর অশান্তি চলছিল। অশোকের দিদি চন্দনা ও খুড়তুতো দাদা শহীদ এবং বৌদি লীনা চট্টোপাধ্যায় জানান, রোজ দুজনে ঝগড়া করত ঘরের ভেতরে। গতকালও দুজনের মধ্যে চরম অশান্তি হয়। বর্তমানে কোনো কাজ করত না অশোক, বিভিন্ন জায়গায় ধার দেনায় জর্জরিত হয়ে রয়েছে। সেই নিয়ে অশান্তি নাকি না অন্য কোনো কারণে সেটা তাদের জানা নেই। গতকাল রাতেও তুমুল অশান্তি হয় দুজনের মধ্যে। আজ সকালে অশোক বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় পাশেই থাকা দিদির কাছে যান এবং ত্রিবাণীতে থাকেন তার ছর্দি, তাকেও ফোন করে জানান স্ত্রীকে খুন করেছেন এবং পুলিশের কাছে আত্মসমর্পণ করতে যাচ্ছেন। ছর্দি তাদের বর্দাকে ফোন করেন, কি হয়েছে জানতে চায়। দাদা বলেন, অশোক যা বলেছে তাই আমাকেও বলেছে। স্থানীয় konnagar পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তী উপস্থিতিতে ও উত্তরপাড়া থানার পুলিশ দরজার তালা ভেঙে মৃতদেহ উদ্ধার করেন। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলে সন্দেহ পুলিশের। তবে পুলিশ ইতিমধ্যে ঘটনাটিকে খতিয়ে দেখছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে দেখতে অবশ্যই চোখ রাখুন U24 news বাংলার পর্দায়।
আমাকে বলে গেছে, দিদি আমি আসছি, দুদিন পরে আসবো, আর আমি চললাম। আমি আবার জিজ্ঞেস করলাম সবিতা কোথায়, বলে আসছে, 5 মিনিটের মধ্যে আসবে, আর আমাকে প্রণাম করে গেল। এই যা। হ্যাঁ, প্রচণ্ড অশান্তি হয়েছে, আমার ঘর থেকে শুনতে পেয়েছি। তার আমি সেটা বলতে পারবো না ভাই। আমি আসছি, আমি দুদিন পর আসবো।
আর
কান্না কান্না ভাব। না, আমি পারি না, ওদের হামেশাই ঝগড়া হতো রোজ।
কি নিয়ে জানতেন না?
না, আমি জানতে পারি, আমি ওসবে কান দিতাম।
আপনাকে কিছু দিয়ে গেছে যাওয়ার সময়?
দিয়ে গেছে মানে ওই যে আধার কার্ড তোমার কিছু ওগুলো দিয়ে গেছে, আর কিছু দিয়ে যায়নি।
আচ্ছা।
ঘরে কি তালা মেরে দিয়ে গেছে?
হ্যাঁ, তালা মেরে দিয়ে গেছে।
তারপরে
তালা তো পুলিশ এসে ভাঙলো, দেখলো যে খাটে শোয়া আছে, ওড়না দেওয়া মুখে।
ভেঙে তখন রক্ত মুখে বা কিছু?
না না, রক্ত ফক্ত কিছু না, মুখটার মধ্যে ওড়না দিয়ে রেখেছে।
তাহলে ওড়না কোথায় দেওয়া ছিল? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে চন্দনা চ্যাটার্জি।
কে হন আপনি?
আমি আমার ভাইয়ের দিদি, আমি দিদি বড়দি।
হ্যাঁ, কি হয়েছে, কি ঘটনা?
আমার দেওর হয় সম্পর্কে, আর যে যা হয় আর কি, যার শ্বশুরের ঘরের ছেলে। আমরা কিছুই জানি না। হঠাৎ সকালবেলায় অশোক ঘুম থেকে উঠেছিল, যে মারা গেছে তার স্বামী আর কি, অশোক ঘুম থেকে উঠে ওর দিদিকে একটা কাগজ দিয়ে গেছে, দিদি এটা আমি তোমার কাছে রেখে গেলাম, আমি দুদিন বাড়িতে আসবো। এই বলে ওর ভাই বেরিয়ে গেল বাড়ি থেকে। বেরিয়ে যাওয়ার পরে তারপরে আবার রাস্তায় বেরিয়ে ওর এক বোন আছে ত্রিবেণীতে থাকে, তাকে ফোন করেছে। ফোন করে বলল যে আমি সবিতাকে মেরে এসেছি, আমি থানায় যাচ্ছি।
কি করতেন উনি?
উনি konnagar মিউনিসিপ্যালিটিতে চাকরি করতো, এখন বাড়িতেই ছিল, বসাই ছিল অনেকদিন ধরে।
কোনো দলের সাথে যুক্ত ছিল, রাজনৈতিক দল?
না না, সেই সব ছিল না।
কখন হয়েছে ঘটনাটা, কখন হয়েছে?
আমরা সেই যার কিছুই জানি না তো,
কিছু আওয়াজ পাননি?
কি কারণে এটা হতে পারে? কোনো পারিবারিক অশান্তি?
কিছুই জানি না। এমনি তো স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি তো ছিলই। হ্যাঁ,
কি নিয়ে?
কি নিয়ে মূলত অশান্তি?
এই যে চাকরিটা বসা ছিল তো, টাকা পয়সা নিয়ে যাই হোক, এইসব নিয়ে তাদের মধ্যে রোজই ঝামেলা হতো আর কি।
কি চাকরি করতো?
উনি konnagar মিউনিসিপ্যালিটিতে চাকরি করতো আর কি।
কেন বসিয়ে দিয়েছিল কেন?
সেটা আমি বলতে পারবো না, সেটা কিসে কি কারণে বসিয়েছে সেটা জানি না আমি।
কি করতো konnagar মিউনিসিপ্যালিটিতে, কি কাজ করতো?
তো জলের লাইনে মনে হয় বসতো, সে বসতো আর কি।
আচ্ছা,
চাকরিতে যেত, কি করতো আমরা তো ঠিক জানি না সেটা, না কেন বসিয়ে দিয়েছে।
তারপর থেকে কি মানসিক অবসাদে থাকতো একটু নাকি?
এমনি তো দেখতাম দুজনের মধ্যে তো খুবই মিল ছিল, অশান্তি রোজই লাগতো, আবার মিলও হতো।
তো কাল থেকে কিছু টের পাইনি, মানে দুদিন যাবত কোনো গন্ডগোল?
না না, কালকেও তো দেখলাম দুজনে এখানে গল্প করছিল, ওখানে বলছে নর্দমাটা বন্ধ হয়ে গেছে, নর্দমাটা ছাড়িয়ে দিল বর এসে কথা বলছিল।
আপনারা ঘরে গিয়ে কি দেখলেন?
আমরা তো পুলিশ আসলো, পুলিশ এসে দেখলো তালা দেওয়া, তালা দেওয়া, পুলিশ ভাঙলো, ভেঙে ঘরে দেখলে, ঢুকে দেখলো বারান্দায় শুয়ে আছে, কালো কাপড়ে মুখটা ঢাকা দেওয়া একটা।
কি দিয়ে মেরেছিল?
তা আজ আমরা জানি না কি দিয়ে মেরেছে, কি করেছে, কিছুই জানি না আমরা।
রক্ত বা কিছু?
না, সেসব কিছুই তো দেখলাম না, মুখটা ঢাকা কালো কাপড়ে।
আচ্ছা, পুলিশ কি নিয়ে গেছে ওনাকে?
পুলিশ আসলো, পুলিশ এসে নিয়ে গেল, তালা ভাঙলো, তালা ভেঙে ঘরে ঢুকলো।
ওনার ওয়াইফের নাম, যিনি মারা গেছেন?
ওনার নাম সবিতা চ্যাটার্জি, অশোক চ্যাটার্জি।
আর স্বামীর নাম?
আমরা না, ও বলতে হবে মারা গেছে, তা আমি থানায় সারেন্ডার করতে যাচ্ছি। হ্যাঁ, তা আমাকে এটা বলার পর আমি দোকান বন্ধ করে আসলাম। আসার সঙ্গে সঙ্গেই পুলিশ এসছে, মানে পুলিশকে ওই ইনফর্ম করেছে, যে করেছে সেই পুলিশকে ইনফর্ম করেছে, গিয়ে থানায় সারেন্ডার করেছে, পুলিশ এসছে।
হুম হুম
তা পুলিশ আসার পর এখানকার যে কাউন্সিলর বিশ্বরূপ
হ্যাঁ, হসপিটালের ছবি একটু দে।
হুম হুম হুম।
চক্রবর্তী, ওর আর কি প্রেজেন্সে এখানে তালা ভেঙে পুলিশ দেখলো যে হ্যাঁ, ডেড বডি পড়ে আছে।
হুম।
তো সেই ডেড বডি নিয়ে এখন শ্রীরামপুর ওই উত্তরপাড়া হসপিটালে দেওয়া হয়েছে।
ঠিক আছে। জানি না, আমি ওখানে ওখান থেকে বেরিয়ে এসেছি, আমি আসছি তাহলে।
ওখান থেকে এখন থানায় যোগাযোগ করা হবে, এবার থানা থেকে কাগজপত্র নিয়ে পোস্টমর্টম।
ভাই আসছি।
আপনি।
আজকে এই ওয়ার্ডে একটা স্ত্রীকে খুন করে পুলিশে আত্মসমর্পণের ঘটনা ঘটেছে, কি হয়েছে বিষয়টা?
দেন ঘটনাটা যেটা, আজকে সকালবেলা ওয়ার্ডে যখন বেরিয়েছিলাম আমাকে ফোন আসে, ওদের বাড়ি থেকেই ফ্যামিলির একজন ফোন করে বলে যে শুনে এরম এরম একটা ঘটনা ঘটেছে। সাথে সাথে আমি পৌঁছে যাই এবং সাথে সাথে আমাদের ফাঁড়ি থেকে যে পুলিশ রয়েছে, পুলিশ ফোর্সের দুজন আধিকারিক konnagar ফাঁড়ি থেকে অলরেডি তারা চলে আসে।
কোন ফাঁড়ি?
আসার পর আমরা অফিসারের সাথে কথা বলে তার দরজা খুলে ঢুকে দেখি যে ওনার যে স্ত্রী রয়েছে মৃত অবস্থায় পড়ে রয়েছে। সাথে সাথে আরও পুলিশ ফোর্স যারা রয়েছে, আমাদের বড়বাবু যিনি রয়েছেন তিনিও এসেছিলেন, উত্তরপাড়া থানারও অফিসার।
হ্যাঁ, পুলিশ আসার পর
পুলিশ আসার পর আমরা সাথে সাথে ওনার বডিটাকে আমরা উত্তরপাড়া রাজবাড়িতে নিয়ে যাই। তো বাড়ির পরিবারের লোকজনও রয়েছে রাজবাড়িতে, তারা নিয়েও গেছে, আমরা যোগাযোগও রাখছি। এবং
যেটা জানা যাচ্ছে, এই যিনি খুন করেছেন অশোক চট্টোপাধ্যায়, তিনি বোধহয় konnagar পুরসভার কর্মচারী ছিল।
আগে ছিলেন, রিসেন্ট 2-3 বছর পৌরসভার সাথে ওনার কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ,
কাজ
এমনি এলাকায় কীরকম ইয়ে ছিল?
এলাকায় কিরম ছিল, এই ধরনের ঘটনা ঘটানোর মতন তো লোক ছিল বলে আমার মনে হয় না। প্রথম কথা, কিসের ব্যাপারে কি বৃত্তান্ত এটা আমাদের পক্ষে বলা সম্ভব না, ইন্টারনাল ব্যাপার ঘরে
মানে যে কাজ বাজ, মানে ওনার আত্মীয়রা বলছে যে কাজ বাজ ছিল না, প্রায়ই অশান্তি লেগে থাকতো, তা কি দেনার দায়ে বা এরম কিছু ঘটনা কি মনে,
হতে পারে। এরকম অনেকের থেকে শুনেছি যে অনেকে বেশ কিছু টাকা পয়সা পায়, কিছু অনেকের থেকে টাকা পয়সাও নিয়েছে। আজ সকালবেলায় শুনছিলাম সেখানে দাঁড়িয়ে। সত্য মিথ্যা আমরা কিছু জানি না, পুলিশ যা তদন্ত করার করবে। অলরেডি তো উনি স্যালেন্ডার করেছে, নিজেই করেছে, দেখা যাক।
মানে খুন করে গিয়ে পুলিশে।
উনি উত্তরপাড়া থানায় গিয়ে নিজেই স্যালেন্ডার করেছে, নিজেই স্বীকার করেছে এরকম এরকম ঘটনা। তারপরে আমরা জানতে পারি, আমরা গিয়ে তো উদ্ধার করি ওনার মৃত অবস্থা।
আর যেটা ওনার প্রতিবেশী মানে আত্মীয়রা জানালো যে স্ত্রী ওনার থেকে অনেকটাই বড় ছিল বয়সে।
সেটা কার বয়স কত সেটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়, আত্মীয়রা জানবে, এটা ইন্টারনাল ব্যাপার ঘরে, এটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়।
ঠিক আছে, তোমার নাম?
হ্যাঁ, বিশ্বরূপ চক্রবর্তী, এই ওয়ার্ডের কাউন্সিলর, 17 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?